একটা জমি কিনতে নাই এখন পর্যন্ত। আপনারা কি মনে করেন? তাইলে আপনারা এই যে জমি জামা কিনতে গেলে দেখা যায় এটা কোটি কোটি টাকার হিসাব হিসাব পড়ে। ভালো একটা জায়গায়, বিশেষ করে এই এলাকা জমি কিনতে তো আগুন। তাহলে এলাকা যদি মনে করেন কারো বাপ মারা যায়, এতটুকু চিন্তা করতে পারে আমার বাপে খায় না খায় আমার লাগে কুড়ে গেছে, তাই আমি তো আমার বাপের জন্য নামাজ পড়ে দোয়া করি, কান্নাকাটি করি, ছেলের সন্তান দোয়া করলে, মেয়েরা দোয়া করলে আল্লাহ আমার দোয়ার কারণে হয়তো আমার বাপকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দিবে। সুবহানাল্লাহ। সেটা না কইরা মারামারি শুরু হয়ে যায়, কখন জায়গা পাবে, কেন এত মারামারি কেন? আপনার বাবা যেমন চলে গেছে আপনারও যাওয়া লাগবে। তাই আমার নবী যে বলছেন সম্পদ তোমার সাথে যাবে না, সম্পদ আরেকজন নিয়ে নিবে, ওয়ারিস নিয়ে নিবে। দামি জিনিস যদি থাকে, যেমন আমার হাতে হইল আইফোন 17 Pro Max, বুঝেন তো, মইরা গেলে এই মোবাইলটা নেওয়ার লাগেও কিন্তু কারাকারির লোক অভাব নাই। আহারে গড়ি একটা আছে, এটা আগে খুললা লয়ে যাবো, আহারে এত দামি গড়ি লয়ে যাই গা, আমার গড়ি আবার মানুষ হাদিয়া দেয় তো আমার এত দামি দামি গড়ি দেয়। এখন চিন্তা করবো যে খালি খুললা ফকড়ে বিড়ালাই, পরে জানাজা পড়বো না। এই হইল দুনিয়া। আংটি যদি থাকে দামি আংটি নিয়ে নিবে। আমার নবী বলেন এই সম্পদগুলো নিয়ে নিবে তো। আবার নবী বলেন তোমার কবরে তোমার সন্তান, তোমার স্ত্রী বা তোমার স্বামী বা তোমার বাবা মা তোমার সাথে কবরে আসবে না। তোমার কবরে এই দুইজন ভাই, আরেকটা ভাইয়ের নাম হইল নেকামল। আরেকটা ভাইয়ের নাম কি? আরেকটা ভাইয়ের নাম হলো নেকামল, আরেকটা ভাইয়ের নাম হলো আল্লাহর হুকুম, আরেকটা ভাইয়ের নাম হলো কোরআন, আরেকটা ভাইয়ের নাম হলো আমার নবীর তরিকা, আমার নবীর সুন্নাত, আরেকটা ভাইয়ের নাম হলো কোরআন শরীফ, আরেকটা ভাইয়ের নাম হলো নামাজ, আরেকটা ভাইয়ের নাম হলো রোজা। যত আমল আছে নেক আমল, মানুষ মরে যাবে কিন্তু তার নেক আমলগুলা বেঁচে থাকবে, ঠিক না ঠিক বলে? ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना। আসার সিরিয়াল আছে, দাদা বাবা নাতি, যাওয়ার কোনো সিরিয়াল আছে? সিরিয়াল নাই। এই কোনাবাড়ি যদিও আমি আসছি এত কাছে, থাকার জন্য আসি নাই, আবার চলে যেতে হবে আমার গন্তব্যে। ঠিক তেমনি ভাবে দুনিয়ায় যারা আসছি থাকার জন্য আসি নাই। ইহা হাম সব মুসাফির হাই ওহি আখের ঠিকানা, এটা আমার মুসাফিরের জায়গা। এখানে মুসাফির হিসাবে আসছি মানে কি আমার ঘর বাড়ি আমার সব উড়ায় লইছি নাকি এই জায়গায়? কেন নিয়ে আসি নাই? খালি কোন রকমে কাপড় চাপড় লইয়ে এসেছি, আর কিচ্ছু লইয়ে এই এরকম কেলিগা যে এই কোনাবাড়ি আমার থাকার জায়গা না, আমি থাকি বুট বাজার। আমি থাকি কই? বুট বাজার। তাহলে বুট বাজার থাকলে কোনাবাড়ি আসলে আমি জানি যে এখানে একটু পরে আবার যাওয়া লাগবো। তো এখন দুনিয়াটা হইলে এমন যে এখানে আসলে থাকার জন্য আসি, এখন আসলাম কোথায়, ছিলাম কোথায়, আর যাবো কোথায়, এটা আমাদের একটু বুঝতে হবে। বুঝেই আমরা ওয়াজ শেষ করে দেবো। আমরা যদি জিজ্ঞেস করে আপনার বাড়ি কই, কোন জায়গায় আসছেন আর কি জন্য আসছেন, আমি যদি জবাব না দিতে পারি, আর যদি বলেন কই যাবেন, আমি যদি কই জানি না, অবশ্যই কোন বাড়ির লোকেরা আমাকে পাগল বলবে, ঠিক না ঠিক বলেন? যে আইসে কোন জায়গা থেকে, আসে কই আর যাবে কই, এ কিচ্ছুই জানে না, এতে তো পাগল। আল্লাহ কয় বান্দারে, ছিলা কোথায়, আসো কোথায় আর যাবে কোথায়, এটা ভালো করে শুনো। তোমরা ছিলা আলমে আরওয়াহে, রুহের জগতে, সেখানে গেলা মায়ের গর্ভে, সেখান থেকে দুনিয়ায় আসলা। আর আমি আল্লাহ, আল্লাহ বলতেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষার জন্য পাঠাইছি, আইয়ুকুম আহসানু আমালা, কে কার চেয়ে ভালো ভালো কাজ বেশি করতে পারো, কে কার চেয়ে বেশি সুন্দর করে নামাজ পড়তে পারো। আল্লাহ বলতেছেন আহসানু আমালা, ভালো কাজ বেশি করতে পারো। আল্লাহ বলেন আকসার আমালা, বেশি বেশি নামাজ পড়ো। আল্লাহ এটা বলেন, আল্লাহ বলছে বেশ ভালো ভালো আমল কে বেশি করতে পারে, ভালো আমল কে করতে পারে। একটা সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়ে মনে করবেন যে আমার আল্লাহর কুদরতি কদমটা আমার কপালের নিচে, আর আমার কপালটা আমি এই মুহূর্তে পৃথিবীর কেউ আমার সামনে নাই, কেবল আমার আল্লাহ আমার সামনে, ও আল্লাহ আমার তুমি মাফ করে দাও, দেখবেন শান্তি লাগবে। আর যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার করে উঠতে পারেন, কি এর নামাজ পড়ছেন, খুশু খুশু নাই, যার কারণে এই নামাজে মজাও পাওয়া যায়। যার কারণে আমার নবী বলেছেন শেষ জামানায় মসজিদ হবে কিন্তু হেদায়েত থাকবে না, মসজিদ হবে দামি দামি, মুসল্লি থাকবে না। আজকাল মসজিদ কম না বেশি? আমাদের এলাকায় দেখছি একটু এলাকা একটু কথা কাটা যদি কি কয় যায়, আঙ্গ মসজিদ করছি আমরা, তোরা এত না তুমি করস কে? হ্যাঁ কয় আমিও একটা করবো, হ্যাঁ একটা করে বই রইছি, ঠিক না বে ঠিক বলে? কিন্তু মুসল্লি নাই। আসলে খেজুর পাতার মসজিদে যদি হয়, এখনো সৌদি আরবের কিছু গ্রামের কিছু মসজিদ আমি দেখে আসছি, মদিনাতুল মুনাওয়ারায় এক জায়গায় গেলাম, সেখানে একবারে গ্রাম, সেখানে এখনো দেখছি খেজুর পাতার মসজিদ এখনো আছে, কিন্তু মুসল্লি আলহামদুলিল্লাহ অনেক। তো খেজুর পাতার মসজিদও যদি হয়, মুসল্লি যদি ঠিক থাকে তাহলে ঠিক আছে, আর যদি মসজিদ অনেক দামি হয়, মুসল্লি না থাকলে তাহলে লাভ নাই, ফায়দা নাই। ভাইরা আমার, বাবাজিরা আমার, নবীজি বলতেছেন ও পৃথিবীর মানুষেরা, আল কাইসু মান দানা নাফসাহু, নিজেকে চেনো, কই ছিলা কই আসার কই যাইবা, এটা খালি চিন্তা করো, তাহলে তো তুমি জ্ঞানী। ওয়া আমিলা লিমা বাদাল মাউত, মৃত্যুর পরে কি হবে ওই আমলটা দুনিয়ায় করো, তবেই তুমি বুদ্ধিমান, তবেই তুমি জ্ঞানী, তাহলেই তুমি সফল কাম হবা। যদি পরকালে চিন্তা করে নেক আমল করো, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ কয় জাহান্নাম থেকে যদি কেউ বাঁচে, জান্নাতে যদি কেউ যেতে পারে, এটাই তার আসল সফলতা। বাড়ি গাড়ি জমি জমা এগুলো কোনোটাই আসল সফলতা নয়। সেজন্য আমরা পরকালের জন্য এই মাহফিল থেকে ওয়াদা করতে পারবো না, আজকে থেকে নামাজগুলো ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। ভালো ভালো কাজের সাথে লেগে থাকবো বলে ইনশাআল্লাহ। মা বাবার খেদমত করবো বলে ইনশাআল্লাহ। সদা সর্বদা সত্য কথা বলবো বলে ইনশাআল্লাহ। এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চান কি চান না বলেন তো? এত সুন্দর একটা ওয়াজ মাহফিল, আমার মাজার ভাই সহ এই সমাজ সেবা, এই আলহামদুলিল্লাহ হাসি মাখা মুখটা দেখলে আমার খুব ভালো লাগে। এই কমিটির মতো প্রত্যেকটা কমিটি পাইলে আমার মনটা খুব খুশি লাগতো, ওয়াজটা মন ভরে করতে পারতাম। আল্লাহ যে প্রত্যেকটা কমিটির এমন হাসি খুশি বানায় দেয়, জোরে কোন আমিন। আর এটা একটা ইবাদত, মুমিনদের ইবাদত খালি মানে নামাজ আর রোজা না। আল্লাহ কয় কুলু লিন্নাসি হুসনা, তোমরা যদি মানুষের সাথে হাসি মুখে কথা কও এটাও ইবাদত, নফল ইবাদতের সওয়াব। সুবহানাল্লাহ কও। তো সেই জন্য আমরা নেক আমলগুলো করব, বদ আমলগুলো আমরা ছাড়বো বলি ইনশাআল্লাহ। সূরা মুলক আমরা প্রতি রাতে তেলাওয়াত করব। কিয়ামতের ময়দানে নবীর সুপারিশের জন্য নবীর সুন্নত আমরা আঁকড়ে ধরবো বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এই কথাগুলো কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ভাইরা আমার, বাবাজিরা আমার, এই মাহফিলটা কবরস্থানের উদ্যোগে যেহেতু আয়োজিত, আর এক দুইটা গজল আমি গাবো ইনশাআল্লাহ, এক দুইটা আবদার আছে। কিন্তু তার আগে আমি 30 জন ব্যক্তি চাই, কোরআন শরীফ যেহেতু 30 পারা 30 জন ব্যক্তি চাই, 1000 টাকা কইরা আজকে অথবা পরে ব্যবসা বাণিজ্য ঠিক থাকলে 1000 টাকা কইরা এই সংগঠনের জন্য, এই কবরস্থানের জন্য এবং সমাজসেবা যেটাই হোক না কেন আপনারা দিয়ে যাবেন। নবী বলেন ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মরে যায় তার তিনটা আমল বাকি থাকে। এক নম্বর সদকায়ে জারিয়া, এক নম্বর কি? সদকায়ে জারিয়া, যে দানটা আপনি করবেন এটা থেকে যাবে যতদিন পর্যন্ত কবরস্থান থাকবে, যতদিন এই সমাজ সেবা থাকবে। যদি আপনি সমাজের সেবা করে যেতে পারেন, এই সেবাটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনার কবরের সওয়াব পৌঁছতেই থাকবে। 2 নম্বরে উত্তম কথা, 3 নম্বরে নেককার সন্তান। তো সেজন্য সন্তানগুলোকে আপনারা কোরআন শেখাবেন, এরপরে ডক্টর ইঞ্জিনিয়ার বানাবেন। আমার মা বোনেরাও পর্দার আড়ালে আছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জুড়ে বলেন মারহাবা। না আমার জসিমউদ্দিন ভাই চাইছিলাম 1000 কইরা দিয়ে দিছে 2000। আরজ গুজর আমার জসিমউদ্দিন ভাই, লিল্লাহি তাকবীর। আমার জসিমউদ্দিন ভাই চাইছিলাম 1000, দিল 2000। আয় আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর দিদার নসিব করে দিও। আয় আল্লাহ আত্মীয় স্বজন যারা কবরে কবর আযাব মাফ করে দিও। কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও, বলেন আমিন।
বড় চূর্ণ ব্যাপারী 1000 5000
আরে বাবা মাশাআল্লাহ, নাম কি?
চূর্ণ ব্যাপারী।
চূর্ণ ব্যাপারী 5000, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ চূর্ণ ব্যাপারী সাহেব 5000 দিয়া 7000 মিল করলো, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। শহীদুল ইসলাম ভাই দিল 1000 নগদে, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জানে মালে বরকত দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন।
মরহুম আব্দুর রবের ছেলে জিহাদ 3000।
আব্দুর রব সাহেবের ছেলে 3000, নাম কি? নামটা কি?
আব্দুর রব।
আব্দুর রব সাহেবের ছেলে জিহাদ ভাই 3000, 3000 দিয়া গেল অর্পণ করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করো, মাফ করে দিও। জামাল ভাই 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জানে মালে বরকত দিও। 13 নম্বরে
আব্দুর রব মারা গেছেন,
আব্দুর রব সাহেব মারা গেছে, আল্লাহ আব্দুর রব সাহেবের কবর জান্নাতের বাগান বানায় দাও, জোরে কোন আমিন। 13 নম্বরে কি আছেন? 1000 টাকা। ও আমার ভাইরা, বাবাজিরা মা নাই বাবা নাই, তাদের জন্য আজকের মাহফিল আসছেন। 1000 টাকা দান করে জানি কবরস্থানের জন্য, যেই কবরে আমার আপনার যেতে হবেই হবে, সেই কবরস্থানের উন্নয়নের জন্য এবং সমাজসেবার জন্য আরেকটা 1000 টাকা। 13 নম্বরে কি আছেন? 13 নম্বরে কি আছেন? আমার ভাই বের করে বলছে আল্লাহু আকবার, মাযহার ভাই মারহাবা জোরে কোন। আয় আল্লাহ, আমার মাযহার ভাই অনেক কষ্ট করেছে এই মাহফিলটার জন্য। মাযহার ভাই একটু দাঁড়ান, আপনারা সবাই দেখো। আয় আল্লাহ রাব্বুল আলামিন আমার মাযহার ভাইকে আয় আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমার নবীর হাতে হাউজে কাউসারে পানি পান করে দিও, জোরে বলেন আমিন। আয় আল্লাহ আত্মীয় স্বজনের আল্লাহ কবর জান্নাতের বাগান বানায়া দাও। মুস্তাফা আল্লাহ আমার নবীর নামে নাম। আয় আল্লাহ 14 নম্বরে মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবীর নামে নাম। আয় আল্লাহ কবুল আর মঞ্জুর করো, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও। 15 নম্বরে হ্যাঁ নাম কি?
উজ্জ্বল উজ্জ্বল
কেডা কই উনি নাই না? আম নেই, আমার নাম তো জানি লিখে তো মানসা তো আপনি গেছেন। উজ্জ্বল সাহেব 1000 টাকা 15 নম্বরে আল্লাহ কবুল আর মঞ্জুর করলা, জানে মালে বরকত দিও। 16 নম্বরে কে আছেন? 1000 টাকা নগদে হইলে নগদে, বাকিতে হইলে বাকি, কবরস্থানের জন্য বিশেষ করে এলাকাবাসী যারা আছেন।
আহমেদ 1000 ইশতিয়াক
ইশতিয়াক আহমেদ 16 নম্বর 1000 আল্লাহ কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ জানে মালে বরকত। রজব ভাই আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রজব মাসটা হলো সম্মানিত মাস, আল্লাহ তোমার সম্মানিত মাস।
সদস্য সচিব
এখানে সদস্য সচিব আর আমার ভাই না, আল্লাহ আকবার। ভাই আজকে ভাইয়ের কারণে সবচেয়ে বেশি ভালো লাগছে, যেভাবে গজলগুলা গাইছেন আমার সাথে, আমি খুশি হয়ে গেছি। আল্লাহ একসাথে জান্নাত দিও, জোরে কোন আমিন। 17 নম্বরে কে আছেন?
আব্দুল লতিফ 1000।
শাকিল প্রচার সম্পাদক।
শাকিল ভাই প্রচার সম্পাদক 1000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জানে মালে বড়।